আমি এখন দাঁড়িয়ে রয়েছি, নতুনভাবে সাজানো হয়েছে Old Digha থেকে মোহনা যাওয়ার রাস্তায় সৈকত সরণি ভিউ পয়েন্ট। খালি ভিউটা একবার দেখুন, এই জায়গাটা কি সুন্দরভাবে বানানো হয়েছে। চেয়ার দেওয়া হয়েছে এখানে বসে দেখার জন্য। আর জাস্ট ভিউটা দেখুন, এই সারি সারি সব চেয়ার রাখা রয়েছে এখানে বসার জন্য। এই দেখুন সব চেয়ার। দীঘা মোহনা যাওয়ার যে রাস্তা, এই যে দীঘা মোহনা যাওয়ার রাস্তা, এটা দিয়ে উঠে এলে এখানে সামনেই একটু কাছেই। তো সমস্ত পর্যটক এখানে দারুণভাবে এনজয় করছেন। এই দেখুন, জুম করে দেখাই, দারুণভাবে এনজয় করছে এখান থেকে। এই জায়গার নাম হলো সৈকত সরণি ভিউ পয়েন্ট।